ব্রহ্মাণ্ডের মালিক আজকে কৃষ্ণ রূপে লীলা করছেন মা যশোমতীর গৃহে, আর কর পেতে নবনী চাইছে, দাও না মা একটু নবনী, বড় ক্ষুধা লেগেছে মা। বাৎসল্যময়ী মা নন্দরানী বলেন, এই দুষ্ট গোপাল, তুই এমন করে নবনী চাইছিস, মনে হচ্ছে আমি কতকাল তোকে নবনী সেবা দিই না। নবনী আমি তোকে সেবা দিতে পারি বাবা, তবে শ্রীরাম সুদামের বদনে শ্রবণ করেছি তুই নাকি গোষ্ঠী গিয়ে সুন্দর করে নৃত্য করিস। আমার সম্মুখে যদি একটু নৃত্য করতে পারিস গোপাল, তোর সামান্য কর কেন, উদর পরিপূর্ণ করে আমি তোকে ক্ষীরস্বর নবনী সেবা দেব। আমি তো রাজরানী, নবলক্ষ ধেনুর পাল আছে আমার গৃহে, তোর সামান্য কর পূর্ণ করতে আমার সময় লাগবে না। গোপাল দেখছে মা, পুত্র রূপে না হয় তোমার কোলে আমি ধরা দিয়েছি মা, কিন্তু তুমি ভুলে গেছো আমি কে। আমার এই করকে তোমার সামান্য কর মনে হলো মা। তোমার যে অহংকার হয়েছে, অহংকার যদি চূর্ণ না করি কেউ তোমাকে দর্পহরে মধুসূদন গোবিন্দ বলবে না। মায়ের দর্প চূর্ণ করবার জন্য গোপাল বলছে, মা নৃত্য করলে আমাকে নবনী দেবে তো খেতে? আমি কথা দিচ্ছি গোপাল, কর নয়, তুই যতটা খেতে পারবি আমি ততটাই নবনী তোকে দেবো, উদর পরিপূর্ণ করে। ঠিক আছে মা, তা নৃত্য করবো, তাল না হলে কি নৃত্য করা যায়? কেন গোপাল, আমি তোর মা, করে করে তাল দেবো, তুই একবার নৃত্য কর গোপাল। ও একবার নাচে রে যাদবমণি,
ও একবার নাচরে জাদু মনি, ও একবার নাচরে জাদু মনি, ও তুই যতই নাচবি ততই দিব ক্ষীর নবনী, যতই নাচবি ততই দিব ক্ষীর নবনী, যতই নাচবি ততই দিব ক্ষীর নবনী, ও তুই যতই নাচবি ততই দিব ক্ষীর নবনী। ও একবার নাচরে চাঁদের কণা, ও একবার নাচরে চাঁদের কণা, ও তুই যতই নাচবি ততই দিব ক্ষীর সরে ছানা, যতই নাচবি ততই দিব ক্ষীর ছানা, ও তুই যতই নাচবি ততই দিব ক্ষীর সরে ছানা, যতই নাচবি ততই দিব ক্ষীর ছানা। ও একবার নাচরে চাঁদের কণা, ও একবার নাচরে চাঁদের কণা,
নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, কই করতালি কই, রাঙা চরণে বাজে মন,
নাচে তা থই নাচে তা থই ও নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দিরতা, নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন জিরোতা,
আরে ত্রিভঙ্গ মুরারি হয়ে বামে চূড়া হেলাই,
ত্রিভঙ্গ মুরলী হয়ে বামে চূড়া হেলাইয়ে, ত্রিভঙ্গ মুরারি হয়ে বামে চূড়া হেলাইয়ে,
বৃন্দাবনে লীলা করে মদন গোপাল নাচে।
তা নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল। নাচে তাথই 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 নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
চন্দন তিলক আঁকা গোপালের ভালে, মাথায় তোলে ময়ূর পাখা, নাচে তালে তালে,
চন্দন তিলক মাখা গোপালের ভালে, মাথায় নিয়ে ময়ূর পাখা নাচে তালে তালে।
মুখে লয়া মধুর হাসি বাজায় মোহনবাঁশি,
মুখে দিয়া মধুর হাসি বাজায় মোহন বাঁশি, মুখে লয়া মধুর হাসি বাজায় মোহন বাঁশি।
সুরের মায়ায় প্রকৃতির করে বেসামাল নাচে।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল। নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
নৃত্য সমর্পণ করে কৃষ্ণ গোপাল যখন দাঁড়িয়েছে, মা যশোমতী গিয়ে বাহু প্রসার করে গোপালকে কোলে নিয়েছে। দেখবেন মা, সন্তান যখন প্রথম মা বলা শেখে কিংবা বাবা বলতে শেখে, প্রথমে হাঁটতে শেখে, তখন পিতামাতার খুব আনন্দ হয় না বাবা? আজকে মা গোপালের নৃত্য আজকে সর্বপ্রথম দেখেছেন, দেখে তো মায়ের কত আনন্দ হচ্ছে। গোপালকে কোলে নিয়ে আদর করছেন, বদনে চুম্বন দিচ্ছেন, কপালে দিচ্ছেন, সর্বাঙ্গে হাত বুলিয়ে দিচ্ছে। বা গোপাল খুব ভালো নৃত্য করেছিস বাবা। তা কোলে নিয়ে আদর করছেন আর গোপাল মনে মনে বলছেন, মা যতই আমাকে আদর করো, আমাকে চুম্বন দাও, আমি কিন্তু ভুলিনি। আমায় কি কথা দিয়েছিলে তুমি? ও এবার দাও মায় আমায় নবনীতা,
দাও মায়া আমায় নবনী দাও, বলি দাও মায় আমায় নবনী দাও,
আমার বড় ক্ষুধা লেগেছে মা, দাও মায় আমায় নবনী দাও,
আমার বড় খোদা লেগেছে মা, দাও মায়া আমায় নবনী দাও।
আমাকে নবনী দাও। যশোমতী মা বলো, ও দুষ্টু গোপাল, নবনী সেবা করবার কথা ভুলিসনি, ঠিক আছে তুই কর পেতে দাঁড়া, আমি নবনী নিয়ে আসছি।
নবনী খা।
যশোমতী মা এক ভাণ্ড নবনী নিয়ে এসে গোপালের করে ঢেলে দিয়ে, কিন্তু গোপালের কর পূর্ণ হলো না। মা মৃদু হেসে বলছে, বুঝিয়েছি গোপাল, আর এক ভাণ্ড লাগবে বুঝি। আর এক ভাণ্ড নবনী নিয়ে এসে গোপালের, তবু গোপালের কর পূর্ণ হলো না। গৃহে যতগুলো নবনীর ভাণ্ড ছিল একে একে সব এনে গোপালের করে ঢেলে দিল।
কিন্তু গোপালের কর আর পূর্ণ হলো না বাবা। সন্তানের যদি অমঙ্গল হয়, আগে জানতে পারে কে গো? মা জানতে পারে। মায়ের মতো মা। তবে আপনারা বলেন মায়ের মতো মা মানে মা তো মাই, তবে সেই মা কখনো সন্তানের ব্যথা বোঝে না যে মা সন্তান ফেলে চলে যায়, অন্যের হাত ধরে যে চলে যায় সন্তানকে রেখে, সে মা কি কখনো বুঝবে সন্তানের ব্যথা বেদনা? বুঝবে না। মা বড় মধুর ডাক গো। মা বলতে সুধা ঝরে, মা বলতে সুধা খরে, মা বড় অমৃতের সমান, ডাকলে জোড়ায় আয়ুষ্য পড়া। মা যদি মারা যায়, মায়ের আত্মা যদি শ্মশানের মাটিতেও বাঁধা থাকে, শ্মশানের মাটি থেকে কেঁদে বলে, গোবিন্দ আমার বাছার যেন মঙ্গল হয়। সন্তান যত দুঃখ কষ্ট মাকে দিক না কেন, সন্তান যখন জন্ম নেয় শীতের রাত্রে দেখবেন মলমূত্র ত্যাগ করে দেয় শীতের সময়, মা তখন ভিজা জায়গায় নিজে থেকে ভিজা কাপড় পরে থাকে, সন্তানকে শুকনা জায়গায় রেখে দেয় যেন আমার সন্তানের কোনো ক্ষতি না হয়। সন্তান যদি দুঃখ কষ্ট মাকে দেয়, মা বারবার বলে, হে গোবিন্দ, এই জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, তুমি আমার মৃত্যু দাও। বারবার বলে, আমার কেন মৃত্যু হয় না, আমার কেন মৃত্যু হয় না। কিন্তু যে সন্তান এত দুঃখ কষ্ট দিচ্ছে, মা একবার মনের ভুলেও বলে না, গোবিন্দ আমার সন্তান আমাকে এত দুঃখ কষ্ট দিচ্ছে, ওর কেন মরণ হয় না? এটা কোনো মা বলে? কেউ বলবে না। আমার কেন মরণ হয় না এটা বলতে পারে, কিন্তু সন্তানের মরণ কেন হয় না এটা কোনো মা বলবে না। যখন কর পূর্ণ করতে পারলেন না যশোমতী মা, মনে পড়ে গেল সেদিনের কথা যেদিন কৃষ্ণ গোপাল মৃত্তিকা ভক্ষণ করেছিলেন, মাটি খেয়েছিলেন। যশোমতী মা বলেছিলেন, দুষ্ট, আমার গৃহে এত ক্ষীরসার নবনী থাকতে তুই কিনা মাটি খেয়েছিস? হা কর বলছি। সেদিন গোপাল হা করে যশোমতী মাকে বিশ্বনিকে ব্রহ্মাণ্ড দেখিয়েছিল। সেই কথা মনে পড়ে যে যশোমতী মা মন্দিরের নারায়ণের চরণ ধরে কাঁদছেন, নারায়ণ আমার গোপালের আবার কি নতুন কোনো অমঙ্গল হলো? কেন আমার গোপালের কর পূর্ণ হলো না? কেননা এইটুকু শিশু, এইটুকু তার কর, এত নবনী দিলাম কিছুতেই কর পরিপূর্ণ হলো না। আমার গোপাল যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে তোমার চরণে, তার সাজা তুমি আমাকে দাও প্রভু, কিন্তু আমার গোপালকে দিও না। গোপাল ছাড়া মা বলে ডাকার মতো যে আমার আর কেউ নাই জগতে। সন্তান হারানোর কত ব্যথা বেদনা এটা সবাই বোঝে না, বোঝে কে? একমাত্র যিনি হারিয়েছেন সন্তান, একমাত্র তিনি বুঝতে পারে।
আমার সন্তানের যেন কোনো বিপদ না হয় নারায়ণ। কাঁদছেন মায়ের নয়নের জলে নারায়ণের চরণ ধৌত হয়ে যাচ্ছে। নারায়ণ তো গোপাল, সেই নয়ন জল নারায়ণের চরণ হয়ে গোপালের চরণে গিয়ে পড়েছে। ভগবান দেখলেন আমি দুটি বস্তু সইতে পারি না, প্রথমত ভক্তের নয়ন জল, দ্বিতীয়ত ভক্তের অহংকার। আমার ভক্ত মা যশোমতী অহংকার চূর্ণ হয়ে গিয়ে নয়নের জলে নারায়ণের চরণ ধৌত করে দিয়েছে, তাহলে আমার মায়ের অহংকার চূর্ণ হয়ে গেল, এবার আমার মাকে কৃপা করতে হবে। পশ্চাৎ থেকে গোপাল এসে মায়ের কণ্ঠ জড়িয়ে ধরেছে, মা কাঁদছো কেন মা, কেঁদো না মা, চেয়ে দেখো আমার কর পূর্ণ হয়ে গেছে, তুমি যা দিয়েছ তাতেই আমার কর পূর্ণ হয়ে গেল মা। কি দিয়েছে মা যে গোপালের কর আজকে পূর্ণ হয়ে গেল? ক্ষীরস্বর নবনীতে নয়, ভক্তের নয়ন জলে কর পূর্ণ হলো।
ভক্তের নয়ন জলে কর পরিণ হল,
ভক্তের নয়ন জলে কার পূর্ণ হলো।
বলি আর পূর্ণ থাকিবে কেনে, ভক্তের নয়ন জলে কর পূর্ণ হলো।
বলয়ারা পূর্ণ থাকিবে কেনে, ভক্তের নয়ন জলে কর পূর্ণ হল।
নয়ন জলে কর পূর্ণ হয়ে গেছে। যশোমতী মা তবু চিনতে পারল না গোপালে। গোপাল কোলে নিয়ে গোপালকে আদর করছে। এদিকে গোষ্ঠের বেলা হয়েছে জানি এক সখা এসেছে গোপালকে নিয়ে যেতে বা কানাইকে নিয়ে যেতে। কোন সখা? দেখো শ্রীদাম যা ইয়া কহে নন্দেরি নন্দনা,
শ্রীদাম যা ইয়া কহে নন্দের নন্দনা,
আর বুঝিতে না পারি কানাই তোহারি মন রনা।
আরে বুঝিতে না পারি কানাই তোহার মন্ত্রণা।
কোন ভাবে করিস গতাগতি,
কোন ভাবে করি গতাগতি,
বলে কে বুঝিবে তোর রীতির নীতি, কোন ভাবে করিস গতাগতি।
কে বুঝিবে তো রীতির নীতি, কোন ভাবে করিস গতাগতি।
বুঝিতে না পারি কানাই হরি বল কানা।
কানাই কানাই কা নাই, কোথায় নাই, এমন কোনো জায়গা নাই যেখানে কৃষ্ণ নাই। আছে অনল অনিলে চিরন ভনিলে ভূধর সলিলে গহনে, আছে বিটপি লতায় জলদের গায় শশী তারকায় তপনে। সব জায়গায় তিনি আছেন। কৃষ্ণকে আনতে গেল কে? শ্রীরাম। এত সখা থাকতে শ্রীরাম আনতে গেল কেন? শ্রীরাম শব্দের অর্থ কি? তত্ত্বদর্শী বললেন, শ্রী শব্দে সুন্দর, দাম শব্দে দেহ, সুন্দর দেহ যার জগতে সেই তো হলো শ্রীরাম। সুন্দর দেখতে হয় যৌবন বয়সে। শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে, যৌবনে কৃষ্ণ ভজে আসে কিনা আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমেরও তরাসে। শিশু বয়সে মন থাকে পবিত্র পরিষ্কার, সেখানে একবার যদি কৃষ্ণ ভক্তির অঙ্কুর হয় ওই গাছ আর কেউ মারতে পারে না। শিশু বয়সে কৃষ্ণ ভজনে বাহির হয়ে যৌবনকালে যদি কৃষ্ণের দেখা হয়ে যায়, তার জীবন ও জনম ধন্য হয়ে যায়। তাই শ্রেষ্ঠ সময় হচ্ছে শিশুকাল, আর যৌবনকাল হচ্ছে কৃষ্ণ প্রাপ্তির বয়স। তাই শ্রীরাম এসেছে কৃষ্ণ নিতে, বলে এই তো ভজনের সময়, আর তুই এখনো মায়ের কোলে বসে আছিস, আমি এসেছি তোকে নিয়ে যেতে, চল ভজন পথে আমরা যাই, দেরি করিস না। দেখবেন বাবা, কাঁচা মাটি পুকুর থেকে তুলে এনে যা তৈরি করবেন তাই তৈরি হবে। সেটা তৈরি করে রোদ্রে শুকিয়ে আগুনে পুড়িয়ে ভেঙে যদি নতুন করে আবার বানাতে যান আর তৈরি হবে না, কেননা মাটি পেকে গেছে, পুড়ে গেছে। ঠিক তেমনি বৃদ্ধকাল হচ্ছে পোড়া মাটির মতো, নতুন করে আবার তৈরি করতে যাবে না, আর হবে না। শিশুকালটা শ্রেষ্ঠ। এ জগতে বংশে যদি একটা কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নেয়, তার চোদ্দ পুরুষ যদি নরকগামী থাকে, চোদ্দ পুরুষ কিন্তু উদ্ধার হয়ে যায়। পিতা মাতা যদি কৃষ্ণ ভক্ত হয়, তাদের সন্তান কৃষ্ণ ভক্ত হবে। মাটি যদি ভালো হয়, ওই মাটিতে ভালো ফসল ফলে, কিন্তু মাটি যদি খারাপ হয়, মাটি আর এই মাটি, এই মাটি যদি খারাপ হয়, ভালো বীজ রোপণ করলেও খারাপ হয়ে যাবে। বাবা হলো বীজ, মা হলো ক্ষেত্র। জমি যদি খারাপ হয়, মানে বীজ যদিও খারাপ হয়, জমির গুণে ভালো ফসল হয়, কিন্তু এই জমিটাই যদি খারাপ হয়, ওই জমিতে কখনো ভালো ফসল ফলবে না। আগেকার সময়ে যত মহাপুরুষের জন্ম হয়েছে, রামকৃষ্ণদেবের জন্ম, বিবেকানন্দের জন্ম, বিদ্যাসাগরের জন্ম, কাজী নজরুল ইসলামের জন্ম আগেকার সময় হয়েছে, কিন্তু এখন আর হচ্ছে না। এখন যে সন্তান হচ্ছে, সন্তান তো নয়, সব শয়তান। একটু বড় হলে বাবা মার গলা ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এখন মহাপুরুষের জন্ম হচ্ছে না কেন? তাহলে কি মহাপুরুষের আত্মা বেঁচে নাই?
আত্মার কখনো ধ্বংস হয় না। গীতাই বললেন, জীর্ণ বসন্তে যে জীব যেমন নতুন বসন করে ধারণ, বস্ত্র যখন পুরাতন হয়ে যায় আমরা পুরাতন বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র অঙ্গে ধারণ করি, ঠিক তেমনি দেহ যখন পুরাতন হয়ে যায় আত্মা পুরাতন দেহ ছেড়ে নতুন দেহে প্রবেশ করে। তাই আত্মা ধ্বংস নয়, ধ্বংস আছে দেহে। যে মহাপুরুষের আত্মা আজও বেঁচে আছে, তবে জন্ম নিচ্ছে না কেন পৃথিবীতে? তার কারণটা কি? দেখুন মা, আকাশে যখন এরোপ্লেন ওড়ে, প্লেন যখন ওড়ে, যেখানে সেখানে কি প্লেন নামে? নামে না। কোথায় নামে? এয়ারপোর্ট, নির্দিষ্ট জায়গা আছে। যতক্ষণ সিগন্যাল না পাবে আকাশে প্লেন ঘোরাঘুরি করবে, নামবে আর না। তত্ত্বদর্শী বললে মহাপুরুষের আত্মাগুলি ওই প্লেনের মতো চতুর্দিকে ঘোরাঘুরি করছে, আত্মাগুলি যে নামবে সেই ভালো এয়ারপোর্ট এখন আর খুঁজে পাচ্ছে না, মানে মাতৃগর্ভটা এখন আর খুঁজে পাচ্ছে না। তাহলে সন্তান জন্ম নেবে কি করে? গর্ভে সন্তান থাকাকালীন মায়ের কর্তব্য দায়িত্ব কৃষ্ণ নাম শ্রবণ করা, হরি নাম শ্রবণ করা, ভগবত পাঠ করা, গীতা পাঠ করা, গীতা পাঠ শ্রবণ করা, সাধু গুরু বৈষ্ণবের চরণধুলি অঙ্গে মাখা। কিন্তু এখনো সেটা আর করছে না। এখন মায়ের গর্ভে সন্তান গেলে কি করে? মা ঘন ঘন ফুচকা খায়, আর যেই ফুচকা খায় ফুচকে জন্ম নেয়, তাই না মা? সন্তান গর্ভে থাকাকালীন মা তখন গেলে ওঠা যাবে না, নড়া যাবে না, শুয়ে বসে শুধু সিরিয়াল দেখবে। ওই যে সিরিয়াল দেখতে দেখতে সন্তানের জন্ম হলো, সেই সন্তান জন্ম নিয়ে সিরিয়াল দেখবে, ও কৃষ্ণ ভক্ত হতে পারবে না। সন্তানকে সাত মাসে, মায়ের সাত মাসে সাত খাওয়ানোর নিয়ম আছে না মা? আট মাসে নয়, ছয় মাসে নয়, সাত মাসে। কেন সাত মাসে? বিজ্ঞানী বললেন সাত মাসে সন্তানের স্মৃতিশক্তি এবং শ্রুতিশক্তি খোলে। এই সময় মা যা শ্রবণ করবে সন্তান তাই শ্রবণ করবে, মা যা সেবা করবে সন্তান তাই সেবা করবে। তাই সাত মাসে সাত খাওয়ানোর নিয়ম, বাড়িতে কোনো বৈষ্ণব নিয়ে আসুন, সাধুগুরু বৈষ্ণবের বদলে কৃষ্ণ নাম হরিনাম শ্রবণ করুন, মহাপ্রসাদ সেবা করুন। আর আমরা কি করি, ওটা বাদ দিয়ে কে কত বড় মাছ নিয়ে আসতে পারে সাধে, মাছ মাংস খাইয়ে তার মেয়েকে স্বাদ দেয়, স্বাদ খাওয়ায়। তাহলে ওই সন্তান ও তো মাছ মাংস খেয়ে মায়ের গর্ভ থেকে জন্ম নিচ্ছে, জীবনে কৃষ্ণ নাম শ্রবণ করেনি মায়ের গর্ভে, তাহলে কি কৃষ্ণ ভক্ত হবে? প্রহ্লাদ মায়ের গর্ভে যখন ছিলেন পাঁচ হাজার বৎসর, সে পাঁচ হাজার বৎসর ধরে কৃষ্ণ নাম শ্রবণ করেছিলেন মায়ের গর্ভে। শ্রবণ করে অসুরের সন্তান হিরণ্যকশিপু তার পিতার নাম, মায়ের নাম কয়াধু। পিতা অসুর হলো, পিতার জন্য নয় মায়ের জন্য সে হরিভক্ত হয়ে জন্ম নিয়েছিলেন ভক্ত প্রহ্লাদ। এই জন্য গর্ভে সন্তান থাকাকালীন অবস্থায় যদি পারো একটু কৃষ্ণ নাম হরিনাম শ্রবণ করো, ভগবত পাঠ শ্রবণ করো। আর যদি বলো না আমার কষ্ট হচ্ছে, আমি কীর্তনে যাবো কি করে, কি করে কৃষ্ণ নাম শ্রবণ করবো, ঠিক আছে, এখন তো মোবাইলে সব ইউটিউবে কীর্তন হয়েছে, ইউটিউবে আপনারা কৃষ্ণ নাম শ্রবণ করুন, হরিনাম শ্রবণ করুন, ভগবত পাঠ শ্রবণ করুন, ইউটিউবের মাধ্যমে আপনার কানে শ্রবণ করুন, তাতেও কৃপা হবে। আন কথা কু কথা না শ্রবণ করে কৃষ্ণ কথা শ্রবণ করুন, তাহলে ওই সন্তান অবশ্যই কৃষ্ণ ভক্ত হবেই হবে।